নমস্কার, কেমন আছেন সবাই? কলকাতাবাসী ঘরকন্না ব্লগে আপনাদের স্বাগতম। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, চলুন সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা দেশি মুরগির মাংস। চলুন চটজলদি কীভাবে এটা বানানো যায়। আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এটা ম্যারিনেট করেছিলাম টক দই, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর সর্ষে তেল, এসব কিছু দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট। চলুন এবার মশলা কী কী নিয়েছি সেটা আপনার সাথে শেয়ার করি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কলার পাতা প্লেট। তারপর আমি আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং লঙ্কার গুঁড়ো, হলুদ, চিনি, লবণ, জিরে গুঁড়ো এবং টমেটো কুচি। এই সবগুলো আমি একসাথে একটা জারে ফেলে মিক্স করে নেব। তারপর আমি একটা পেস্ট রেডি করে নেব। আমি ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার তেল গরম হয়ে গেলে আমি আলুগুলো অল্প একটু করে ভেজে নেব। তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে আলুগুলো তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, গরম মশলা আর কুচো করে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করতে থাকব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ঠিক একটু লাল লাল হয়ে বেরেস্তার মতো হয়ে ভেজে আসবে। তারপর আমি পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করতে থাকব। পুরো মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, দেখবেন একটু লাল লাল হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করবে, তখন এরপর মাংসটা আপনারা এর মধ্যে ঢেলে এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো যা যা ছিল সমস্ত এর মধ্যে দিয়ে দেবো। এদের এটা আপনাদেরকে আগেই দেখিয়েছিলাম। সে সমস্ত কিছু যত যা মশলা ছিল সব একসাথে দিয়ে এটা মিক্স করতে থাকবো। এখানে আরেকটা কথা বলে রাখি, লো ফ্লেমে রাখবেন। লো ফ্লেমে রেখে এটাকে কষাতে হবে। সমস্ত মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার লাল লাল করে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন লাল লাল করে কষিয়ে নেওয়ার পরে পুরো মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন লাল লাল হয়ে গেছে, মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে, অল্প একটু জল দিয়ে এটাকে সমস্ত আলুগুলো ফেলে ঢাকা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন সমস্ত আলু এবং মাংসটা আমি একসাথে নাড়াচাড়া করছি। এবার দেখছেন তেল ছাড়া শুরু করেছে। সময়টা একটু খেয়াল রাখতে হবে যেন কোনো কারণে মশলার গন্ধ না ওঠে। সমস্ত কিছু মিক্স করা হয়ে গেছে। এক কাপ মতো জল এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা এর মধ্যে বসিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট একটু সেদ্ধ হতে দেবো। এরপর এই যে রাখা গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাংস কিন্তু একদম রেডি, একদম রেডি। ভাত এবং রুটি দিয়ে এটাকে খেতে পারেন। চলুন, কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, ভালো থাকবেন, সুস্থ।